টেরাকোটা সেনাবাহিনীর রহস্যময় দরজা। রহস্যময় দরজার আবিষ্কার। উনিশশো চুয়াত্তর সালে চীনের জিংগুয়া প্রদেশে কৃষকরা মাটি খুঁড়তে গিয়ে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের সন্ধান পান, টেরাকোটা সেনাবাহিনী। এই বিশাল সেনাবাহিনীর মাঝখানে লুকিয়ে আছে একটি রহস্যময় দরজা, যা সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধির প্রবেশপথ বলে মনে করা হয়। এই দরজা আজও খোলা হয়নি। কিন্তু কেন? এর পেছনে লুকিয়ে আছে কি? প্রাচীন চীনা ইতিহাসবিদ সীমা কিয়ান লিখেছেন, সম্রাটের সমাধিতে পারদ দিয়ে নদী ও সমুদ্রের মডেল তৈরি করা হয়েছিল। আধুনিক গবেষণায় সমাধি এলাকায় পারদের উচ্চমাত্রা পাওয়া গেছে। এই বিষাক্ত পারদ দরজা খোলার পথে বড় বাধা। একটি ভুল পদক্ষেপে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে পারে, যা প্রাণঘাতী। সম্রাটের অমরত্বের স্বপ্ন। সম্রাট কিন শিহুয়াং মৃত্যুকে ভয় পেতেন। তিনি বিশ্বাস করতেন, এই সমাধি তাকে পরকালে রক্ষা করবে। এই দরজার পেছনে একটি ভূগর্ভস্থ প্রাসাদ থাকতে পারে, যেখানে সম্রাটের দেহ সংরক্ষিত। সেখানে থাকতে পারে স্বর্ণ, রৌপ্য, মুক্তো দিয়ে তৈরি তারার মডেল এবং অমূল্য ধন সম্পদ। এই প্রাসাদ কি সত্যিই অমরত্বের চাবিকাঠি? অজানা ধন সম্পদ ও প্রযুক্তি। ইতিহাসবিদরা বলেন, এই দরজার পেছনে অতুলনীয় ধন সম্পদ লুকিয়ে থাকতে পারে। কেউ কেউ মনে করেন, প্রাচীন চীনের গোপন প্রযুক্তি বা জ্ঞানও এখানে সংরক্ষিত। এমনকি কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ দাবি করেন, এটি ভিনগ্রহী সভ্যতার সাথেও যুক্ত হতে পারে। আপনি কি এই তত্ত্বে বিশ্বাস করেন? টেরাকোটা সেনাবাহিনীর বিস্ময়। টেরাকোটা সেনাবাহিনী নিজেই একটি বিস্ময়। প্রায় আট হাজার সৈনিক, একশো ত্রিশটি রথ এবং পাঁচশোটি ঘোড়ার মূর্তি, প্রতিটির মুখের ভাব আলাদা। এগুলো তৈরি করতে সাত লাখ শ্রমিক ছত্রিশ বছর ধরে কাজ করেছিলেন। এই দরজা কি এই বিশাল সেনাবাহিনীর চূড়ান্ত রহস্য? কেন খোলা হচ্ছে না? Streets and roads are packed with vehicles, making traffic unbearable, especially during peak hours. দরজা খোলার চেষ্টা করলে সমাধির ভেতরের নিদর্শন ক্ষতিগ্রস্ত হতে পারে। টেরাকোটা মূর্তিগুলো খননের পর রং হারিয়েছিল, তাই চীন সরকার উন্নত প্রযুক্তির অপেক্ষায় রয়েছে। কিন্তু কবে খুলবে এই দরজা? নাকি এটি চিরকাল রহস্যই থেকে যাবে?